অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাব যে সাক্ষ্য আর চারুর বিয়ে নিয়ে সবাই যখন আনন্দ করতে থাকে, অন্যদিকে কুমার দীপান্বিতা হাসপাতাল গিয়ে বাচ্চাকে রুমে আগুন লাগিয়ে দেয়। হসপিটালের স্টাফ ফোন করে সূর্যকে বলে আগুন লেগেছে হসপিটালে, আর সূর্য এবং দীপা সাক্ষ্য আর চারুর বিয়ে রেখে চলে আসে হাসপাতালে। দীপা নিজের জীবনের পরোয়া না করে আগুনের মাঝে ঝাঁপিয়ে পড়ে কেভিনে থাকা বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য। এদিকে সূর্য দীপা দীপা বলে চিৎকার করতে থাকলে কিন্তু দীপা নিজের কথা ভাবে না, সে ভাবে বাচ্চাগুলোর কথা। অন্যদিকে কুমার ভাবতে থাকে, দীপা তুমি এবার শেষ, তোমার হাসপাতালকে কেবল শেষ করলাম, এবার তোমার দুই মেয়েকে শেষ করে ফেলবো, তারপর তোমার পুরো সেনগুপ্ত পরিবারকে আমি শেষ করে দিব। অন্যদিকে রূপা হসপিটালে গিয়ে পুরো ঘটনাটি দেখে বুঝতে পারে এখানে কেউ ইচ্ছাকৃতভাবে আগুনটা লাগিয়েছে। রূপা তখন ক্লিয়ারলি বুঝতে পারে এই আগুন অন্য কেউ লাগাতে পারে না, একমাত্র লাগাতে পারে কুমার, আমি জানি এটা কুমারের কাজ। এরপর রূপা মামা বলে চিৎকার করতে থাকে আর দীপাকে বাঁচানোর চেষ্টা করে। তো বন্ধুরা, রূপা কি দীপাকে বাঁচিয়ে কুমারকে উচিত শিক্ষা দিতে পারবে? comment করে জানাতে ভুলো না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।